বলা হচ্ছিল এবারে বিপিএলটা হবে ইতিহাস সেরা, কিন্তু একের পর এক ঘটনা, একের পর এক নেতিবাচক ঘটনা যেগুলো বারবার হেডলাইন তৈরি করছে এবং প্রশ্নবিদ্ধ করছে এবারে বিপিএলটাকে। একেবারে খেলা শুরু হওয়ার আগে যা ঘটেছে, যে আন্দোলন, বিসিবির গেট ভাঙা, অনেক কিছুই হয়েছে, আমরা অনেক কিছুই দেখেছি। কেমন হচ্ছে বিপিএল, সত্যি কি ইতিহাস সেরা হচ্ছে? একটু কথা বলবো যে ক্রিকইনফোর বাংলাদেশ প্রতিনিধি মোহাম্মদ ইসাম ভাই, আমাদের খুব পরিচিত এবং খুবই ফেমাস একজন বড় ভাই। ভাই, আপনি দেখেছেন অনেক অনেক বছর কভার করেছেন, সবগুলো বিপিএল কভার করেছেন। বলা হচ্ছিল যে ইতিহাসের সেরা একটা বিপিএল হবে, সত্যি কি সেরা হচ্ছে?
না না, সেরা তো এখন হচ্ছে না আসলে মিথুন। বিষয়টা হচ্ছে যে আমার মনে হয় এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ সাইড থেকে যেগুলা, এগুলো কখনোই ঠিক হয় না। এগুলো ঠিক হয় না যে আমরা দেখতে পাচ্ছি টিকিট নিয়ে অরাজকতা বা গেটে ভাঙচুর হচ্ছে, কারণ কি এগুলো জাস্ট ছোটখাটো কিছু ভুল হচ্ছে এবং এই ভুলগুলাকে ঠিক করতে পারছে না। এগুলো কিন্তু অনেক আগে থেকে আমরা জানি বিপিএল কয় তারিখে হবে, আপনার একটা প্রিপারেশন আছে, আমার একটা প্রিপারেশন আছে, আমরা আমাদের অফিসের স্টোরির আইডিয়া জমা দিই, যাই করি আমাদের একটা প্রিপারেশন থাকে। এটা একটু বড় স্কেলে আমি বলবো, কিন্তু সবারই তো একটা প্রিপারেশন থাকে এবং আপনার যদি দায়িত্ব থাকে লজিস্টিক্স, টিকেটিং, যাই থাকুক, বিপিএল এর গভর্নিং কাউন্সিল যেখানেই থাকেন, আমি জানি যে নতুন গভর্নমেন্ট এসে ক্রিকেট বোর্ডে কিছু চেঞ্জ এসেছে, বাট কাজ করতে কাজ কিন্তু করছে সেম লোকজন। সো এগুলো আনএক্সপেক্টেড এবং অবশ্যই এখনো ইতিহাসে সেরা বিপিএল হয়নি, বাট I hope যে by the end of this tournament আমরা বলতে পারি যে এটা ভালো বিপিএল হয়েছে।
আপনি তো সবগুলো বিপিএলই কভার করেছেন, সবগুলো কভার করেছেন, এবং কখন কি দেখেছেন যে এইভাবে গেট ভাঙা বা এতটা আন্দোলন করা, টিকিট একেবারে দিনে যেদিন ম্যাচ হবে সেদিন সকালে ছাড়া, এরকম দেখেছেন কখনো কি?
না না, এরকম তো দেখিনি, ভাঙচুর দেখিনি, বাট যেটা দেখেছি মেনলি যে গেট পর্যন্ত চলে এসেছিল অনেক বড় ক্রাউড। ইউজুয়ালি তো ক্রাউডও হয় না বিপিএল এর ফ্র্যাঙ্কলি। তো এটা ভালো দেখতে দেখতে ভালো লাগছে যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে জিতেছে, ওয়েদারও খুব ভালো, সবাই খেলা দেখতে আসছে, বাট এটা ভালো করে ম্যানেজ করা উচিত ছিল। এটা মানে দেখেন দেখতে কেমন লাগে, মানে একটা বিদেশি ভিতরে বিদেশি প্লেয়ার কোচরা কিন্তু খুব কনসার্ন হয়ে যাচ্ছে যে বাইরে কি হচ্ছে, আওয়াজ পাচ্ছে তো সবাই। সো ওইটাই, মানে এগুলা একটু সিরিয়াসলি নেওয়া দরকার।
মানে একটা ইম্প্যাক্ট পড়তে পারে, কারণ হচ্ছে এই যে বাইরে এগুলো তো অবশ্যই সবাই দেখে, নিউজ হয়, বাইরে প্লেয়াররা এসেছেন, কোচিং স্টাফ এসেছেন, যখন দেখেন যে এরকম নিরাপত্তার সমস্যা রয়েছে বা এরকম কি একটা বিশৃঙ্খল ঘটনা ঘটছে, তখন সমস্যা অবশ্যই হয়।
মিথুন, আশা লাগে না বাংলাদেশে এখন। আপনি এমনিতেও দেখতে পাবেন কি হচ্ছে না হচ্ছে, এগুলো এখন বোঝা খুব সহজ, সব জায়গায় ভাইরাল হয়ে যাচ্ছে এসব। আর এটা তো এটা তো একটা বিগ নিউজ ফ্র্যাঙ্কলি, গেট ভেঙে ঢুকে গেছে। তো এগুলোর প্রতি অনেক যত্ন নিতে হবে, অনেক চিন্তা করে করতে হবে, প্রফেশনালিজম শো করতে হবে এবং এখানে আবেগী হলে চলবে না। তো আমার কাছে মনে হয় যে মাঠের ভিতরে তো প্লেয়াররা কনসার্ন হবে, বাট এটা যারা আসবে বা যারা আসছে, বাংলাদেশ কিন্তু বিগ ইভেন্টের জন্য খুব ফেমাস। আমরা ওয়ার্ল্ড কাপ হোস্ট করেছি, হ্যাঁ আনফর্চুনেটলি উইমেন্স ওয়ার্ল্ড কাপটা আমরা হোস্ট করতে পারিনি দেশের পরিস্থিতির কারণে, বাট আমি খুব কনফিডেন্ট যে বাংলাদেশ খুব ভালো হোস্ট, বাট এগুলো দেখলে তো একটা নেতিবাচক ইম্প্যাক্ট পড়ে।
আপনার কাছে মানে কি মনে হয় টিকেটিং যে বিষয়টা করা হয়েছে অনলাইনে, এবং সেখানে কিছু টাকা বেশিও দিতে হচ্ছে, মানে যেটা আগে হয়তো বা পাঁচ ছশো টাকা ছিল সেটা ওই যে এক্সট্রা চার্জ দিয়ে সাতশো করতে হচ্ছে, এবং টিকিটটা অনেকটা ইজি হচ্ছে না, এসে লাইনে দাঁড়াতে হচ্ছে ওই সেম নেয়ার পরেও, এটা একটা বড় সমস্যা কিনা?
আবার আবার ভাই একটা বিষয় আছে যে অনেকে কিন্তু ওরকম দক্ষ না, বাংলাদেশে বেশিরভাগ মেস পিপল কিন্তু আসেন, এসে টিকিট নেবেন, খেলা দেখবেন।
মিথুন দেখেন মিথুন, এখন বাসের টিকিটও কিন্তু আমরা ফোনে বাসকে দেখাই, বা ট্রেনের টিকিট, বাসের টিকিট, ট্রেনের টিকিট আপনার এখন সব ভার্চুয়াল হয়ে গেছে। তো যদি ভার্চুয়ালি করতে হয় আর যদি কিউআর কোড থাকে, আপনার এই কালেক্ট করার ঝামেলায় আসা উচিত না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি বললেন যে হ্যাঁ কালেকশন পয়েন্ট থাকা উচিত যারা এসে টিকিট কিনতে পারবে, সেটাও আপনি করেন, বাট সেটা সবকিছু এক জায়গায় করতে হবে কেন? আর তার চেয়ে বড় কথা কি, বিসিবির যারা বিসিবিতে খেলা দেখে, মানে মিরপুরে বা বাংলাদেশে যারা খেলা দেখে, তারা ফ্রিতে খেলা দেখার একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে। অনেক ফ্রিতে খেলা দেখে, এই ফ্রিতে খেলা দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে যে সবই মনে হয় ফ্রি। তো দেখবেন একটা ক্রাউডও এসে পড়ে যারা ফ্রিতে খেলা দেখতে চায়। So that is also very difficult. So এগুলো ম্যানেজ করা ক্রিকেট বোর্ডের থেকে চিন্তা করতে হবে যে আমি কত পার্সেন্ট ফ্রি দিব, কত পার্সেন্ট টিকিট বিক্রি করবো।
লাস্ট কোশ্চেন, আপনি কি এক্সপেক্ট করছেন? আপনি একবার বলেছেন যে ভালো একটা টুর্নামেন্ট হোক, এটা কি অনেক বেশি চ্যালেঞ্জের হয়ে গেল না?
এখন তো খুব চ্যালেঞ্জিং লাগছে, কারণ এখন তো এই আপনার এই লজিস্টিক্স এগুলা টিকিটিং হ্যান্ডেল করতে পারতেছে না। তো আমার কাছে মনে হয় যে খুব তাড়াতাড়ি এটা গ্রিপে আনতে হবে ক্রিকেট বোর্ডের, সিকিউরিটির মাধ্যমে বা টিকিটিং ইয়েদের মাধ্যমে প্রপারলি করতে হবে। প্রপারলি না করলে এটা চলতে থাকবে। আপনি একবার চিন্তা করে দেখেন ফাইনালের সময় কি হতে পারে।
রাইট, আমরা চিন্তা করতে চাই না, একটা ভালো কিছু হোক।
আমরাও চাই না।
অবশ্যই আমরা আশা করি ইসলাম ভাই যেটা বলো ভালো টুর্নামেন্ট হোক এবং যে ঘটনাগুলো ঘটেছে এভাবে আর কখনো না ঘটুক, কিন্তু শিক্ষানিক বিসিবি এবং ভালো টুর্নামেন্ট হোক। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করি আবারও নেক্সট আপডেট নিয়ে হাজির হয়ে যাবো। ধন্যবাদ সবাইকে।